এখন কিন্তু বর্ষাকাল, আর বর্ষাকাল চলে আসছে, আমরা ট্রলার দিয়ে ঘুরতে যাবো না এটা তো একদমই হতে পারে না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই দেখেন একদম খাল ভরা পানি। তো ট্রলার দিয়ে ঘুরতে যাবো আজকে বাড়ির সবাই, বাড়ির সবাই বলতে আমার বাপের বাড়ির সবাই আর কি। তো আসলে গাড়িতে তো ঘোরাঘুরি তেমন ভালো লাগে না, আর গাড়ির জার্নিও কিন্তু সবাই পছন্দ করে না। তবে ট্রলার দিয়ে ঘোরার আনন্দ কিন্তু অনেক বেশি। যাওয়া নদীর মাঝখান দা ট্রলার দিয়ে যাবো। আর আমরা কিন্তু ছোটোবেলা অনেক ট্রলারে উঠছি, অনেক লঞ্চে উঠছি। আমার নানির বাড়ি মতলব ছিল, আমরা কিন্তু লঞ্চে যাতায়াত করতাম। তবে এখন কিন্তু আমাদের ছেলেমেয়েরা একদমই ট্রলার অথবা নৌকায় ওরা উঠতে পারে না। তবে মাঝে মাঝে ওদেরকে ট্রলার অথবা নৌকা দিয়ে ঘুরতে নিয়ে গেলে কিন্তু ওরা সবাই খুশি হয়। তো বাড়ির সবাই বলতে একদমই সবাই, তবে আমার মা স্যার আর কি। তবে আমার মা খুব অসুস্থ ছিল, মানে এই কারণে যাইতে পারে না, জ্বর ছিল। তবে আমরা কোথাও গেলে কিন্তু আমার মায়ের সাথে করে নিয়ে যাই, আমার মা ঘুরতে খুব পছন্দ করে। তবে এখানে আমার কাকি ছিল, তারপরে আমার ভাইয়ের বউ, আমার বোনেরা, আমার চাচাতো বোনেরা, তারপরে ফুফাতো ভাইয়ের ছেলের বউরা, দেখা গেছে ফুফাতো ভাইয়ের বউরা, মানে সবাই, বাড়ির সবাই। আর এই যে আমাদের ছোট্ট আমাতুল্লাহ খুব সুন্দরভাবে আমার সাথে কথা বলতেছিল, আমি যা জিজ্ঞেস করতেছি খুব সুন্দরভাবে উত্তর দিতেছে আর কি। তো আসলে অনেকের বাড়িতে এরকমটা নাই, তবে আমি আশেপাশে যত বাড়ি দেখলাম এর মধ্যে আমাদের বাড়িতে আসলে যাই হোক সবাই একটা মিল আছে। আমাদের বাড়ির সবাই কিন্তু আমরা কিছুদিন পর পর কিছু রান্নার আয়োজন করি, কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করি সবাই একমতে খুব সুন্দরভাবে। আর এটা করলে কিন্তু বাড়ির সবার সাথে সবার একটু আন্তরিকতা বাড়ে আর কি, চলাফেরায় বাড়ে। আসলে সবাই কিন্তু সবারটা খায়, সবাই সবারটা করে, তবে সবার সাথে সবার মিলটা এটা কিন্তু সব জায়গায় থাকে না। এটা কিন্তু অনেক বাড়িতেই নাই, দেখা গেছে কারো দিকে কেউ ফিরা থাকে না। তবে আমাদের বাড়িতে আমি একদম মানে এটা নিয়ে আমি একদম গর্ব করতে পারি যে আমাদের সব বাড়িতে সবার এই মিলটা আছে, সবাই সবার সাথে মিশা চলে, সবাই আন্তরিকভাবে চলে। তবে যে ট্রলার কিন্তু সবাই উঠে আসলাম ট্রলারে, তো সবাই একসাথে যাওয়ার আনন্দ কিন্তু অনেক বেশি। দেখা গেছে ছোটো বাচ্চা আছে, তবে রৌদ্র ছিল তখন অনেক, আর দুপুর আড়াইটা বাজে ট্রলার ছাড়ছে। তো এখন কিন্তু আমরা যে খাল দিয়ে নদীর মধ্যে যাব, তো রৌদ্র হলেও কিন্তু ভালো। আসলে আমরা তো অনেকটা টেনশন ছিলাম, যেহেতু খোলা ট্রলার, হয়তো বা বৃষ্টি আসলে ছোটো বাচ্চারা ভিজা যাইব। তবে আল্লাহর রহমত আসলে ট্রলারে মানে বৃষ্টি আর আসে না। তো আমরা কিন্তু কিছু চেয়ারও নিয়েছিলাম বাজার থেকে, কারণ বসতে সুবিধার জন্য আর কি। বাড়িতে কিন্তু মহিলা ফাইডও নিয়েছিলাম, তবে চেয়ার নিচে চেয়ার বসে কিন্তু যাওয়া হয়েছে আর কি। তো তো আমরা নদীর মাঝখানে মানে নদীর ভিতরে আইসা পড়ছি, যে আমাদের সিরিয়ারচর ব্রিজ। তা আমরা কিন্তু আজকে আসলে মতলব দোনাগোদা বাসমান রেস্টুরেন্টের উদ্দেশ্যে যাইতাছি। তবে আমাদের সিরাজচর থেকে কিন্তু অনেকটা জার্নি সেখানে। তো এই যে আমার ছেলেরা অনেক বইলা কিন্তু একটু এভাবে দাঁড়া করাইছিলাম, অনেক বলার পরে আমার ছেলে আমার ক্যামেরার সামনে তেমন আসতেছে না। তবে আমার প্রথম থেকে মানে দেখা গেছে ওরই নিতে হয়। তো যে আসলে নদীর মাঝখানে এর ভিউটা আসলে আমরা যদি সবাই একসাথে না যাইতাম, এই যে মানে প্রোগ্রাম না করতাম সবাই কিন্তু এভাবে একসাথে বসতাম না। তবে কোথাও গেলে কোনো অনুষ্ঠান বা কোনো কিছু আয়োজন করলে কিন্তু সবার সাথে সবার কথা হয়, একসাথে চলাফেরা এটা একটু বাড়ে আর কি। তবে এটা খুব ভালো লাগে। তো মাঝখানে কিছু মানে কস্তুরি জন কিন্তু ট্রলার থামাই দেওয়া হয়েছিল, তো তেমন বেশি ছিল না, তারপরে থামাই আর কি, মানে সরায় তারপরে ট্রলার সারছে। এই যে এখানে আবার ব্রিজে চলে আসছে, এটা কিন্তু মতলব ব্রিজ। তো মতলবের পরে কিন্তু এই দনাগদা রেস্টুরেন্ট আর কি, ওই জায়গাটার নাম এখন আমার মনে নাই। তবে এই মতলব নিয়ে কিন্তু অনেক স্মৃতি, আসলে আবেগের একটা জায়গা। আমার নানির বাড়ি যেহেতু মতলব ছিল, আগে কিন্তু লঞ্চে আসতাম, এমবি মহারাজ লঞ্চে বেশি আসা যাওয়া পড়তো, প্রত্যেক সপ্তাহে আসতাম, মাসে তো দুই একবার আসাই হইতো, তবে এখন আর আসা হয় না। তো এই তো আমরা কিন্তু এই যে রেস্টুরেন্টে চলে আসছি। তবে যেহেতু শুক্রবার ছিল, এতটা ভিড় ছিল, তো আমরা আগে জানলে হয়তো বা চেঞ্জ করে আসার দরকার ছিল ডেটটা, মানে অনেক ভিড় হয়েছিল, অনেক মানুষ হয়েছিল। তবে দেখা গেছে ছেলে মেয়েদের স্কুলের বা লেখাপড়ার স্বার্থে কিন্তু শুক্রবারটাই বেস্ট, সব বাচ্চারই লেখাপড়া করে বা স্কুল খোলা থাকে, এই কারণে শুক্রবার বাইছানো হয়েছিল। তো ট্রলার থেকে নাইমা কিন্তু দেখা গেছে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, এখানে অনেক মানুষ বসে রয়েছে, অনেক গাড়ি দেখলাম, অনেক মানুষ আসছে, কেউ ভিতরে ঢুকছে। তো এই কাকার থেকে আবার জালমন নিলাম, যখন বললাম যে কাকা আপনার একটু ভিডিও করি, কাকা খুব সুন্দরভাবে দাঁড়াইছিল ভিডিওর কথা শুনা। তো এখানে আবার সবাই যে টিকিট, টিকিট বলতে আসলে তারা টাকাটা জমা নেয়, পরে টাকাটা খাবারের সাথে টাকার সাথে মাইনাস করে, যেহেতু যাতে আউটলুক ঢুকতে না পারে এই কারণে সিস্টেম করছে আর কি। তবে আজকে ভিতরে গিয়া কিন্তু আর কোনো ছবি টবি তোলা না, এত মানুষ ছিল, এত ভিড় ছিল যে কোথাও দাঁড়ায় মানে কোনো প্লেসই খালি ছিল না। আর আসলে যেহেতু এলাকার মধ্যে নতুন হয়েছে আর আশেপাশে তেমন কোনো রেস্টুরেন্ট নাই, এতে কিন্তু অনেক ভিড় হয়। তো আমরা কিন্তু অর্ডার করার অনেক পরে খাবার আসছিল, তো চিকেন ফ্রাই অর্ডার করছিলাম যে আমার ভাইয়ের ছেলের জন্য। আর আমি কিন্তু দই চিরা খাইতে গেছি, বিশেষভাবে দই চিরাটা এখানে অনেক মজা। আর আমার ছেলে কিন্তু নিছিল চিকেন মশলা। তো আমরা আসলে অর্ডার করার পর অনেকটা সময় পরে কিন্তু তারা খাবার সার্ভ করছিল। আসলে তাদেরও দোষ না, এত মানুষের চাপ ছিল যে তারা কোনোভাবেই কুলে উঠতে পারতেছিল অর্ডার নিয়ে এবং দিয়া। তো এখানে দই চিরা নিয়েছিলাম, আর কিন্তু গিয়া দেখলাম যে ফুচকার অর্ডার নেয় না, দই চিরা অর্ডার আবার করছি তখন আবার নেয় না। তো এখানে আবার দেখলাম যে ছেলেমেয়েরা পিকনিক করতে আসছে আর নদীতে, তো এক ঘুরে ঘুরে কিন্তু রেস্টুরেন্টের চারিপাশে দেখলাম যে ঘুরলো। তো আমাদের এলাকার অনেকেরই দেখলাম, এই যে আমাদের রাতুল মাস্টার, আসলে অনেকের সাথে দেখা হলো, সবাই কিন্তু অনেকেই ঘুরতে আসছে, অনেকেই খাওয়া দাওয়া করতে আসছে। তো এই আবার পরে ফুচকার অর্ডার নিছে। তো আসলে কোথাও গেলে ফুচকা না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। তো আবার এখানে সবাই মিলে একটু ফুচকা খাইলাম। তো এখানের খাবারের টেস্ট কিন্তু ভালোই। আমি কিন্তু কিছুদিন আগে একবার গেছিলাম গাড়ি দিয়ে, তবে আজকে সবার সাথে আবার ট্রলারে আসছি।
তো খাওয়া দাওয়া শেষ করতে কিন্তু আমাদের অনেক সময় লাগে লাগতে। আর খাওয়া দাওয়া শেষ করে একদমই বের হয়ে গেছিলাম, যেহেতু প্লেসে খালি নেই, অনেক মানুষ দাঁড়া রয়েছে, তারা বসার সিট পাইতেছে না বা খাবারের অর্ডার করতেছে, খাবার পাইতেছে না। তো বাইরের পরিবেশটা কিন্তু খুব সুন্দর ছিল, নদীর পার। তো বাইরে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, কিছুক্ষণ দাঁড়াইছিলাম। তো এক এক করে আসলে সবাই খাওয়া দাওয়া করে বের হয়েছে আর কি, কেউ আগে কেউ পিছিয়ে। তো এখানে কিন্তু একটা ট্রলার দেখলাম এত স্পিডে চলতেছে, আর এটা নাকি মাছ ধরার ট্রলার, এটা কিন্তু নদীতে তেমন দেখা যায় না, এটা সাগরে বেশি থাকে। তো এই যে এরা আবার এই যে ফ্যামিলি সবাই নিয়ে ছবি তুলতেছে। তো এই যে সবাই ট্রলার চলে আসছি, আসলে আস্তে আস্তে আমাদের একদম সন্ধ্যা সাতটায় আমরা ট্রলার ছাড়ছি, আমাদের বাড়িতে আসতে রাত সাড়ে দশটা বাজে গেছে গা। আর রাতের এই দৃশ্যটা খুবই সুন্দর লাগতেছে, লাইটিংটা। তো আসলে আমরা কিন্তু সবাই ট্রলার ভাড়া করছি, সবাই আমরা মিলামিশা ভাড়া টাকাটা দিব। তবে এখানে আমাদের একটা বোন ছিল, জেসমিন আপা, আর সত্যি বলতে উনি কিন্তু আমাদের বাড়ির মেহমান। তো ওনার হাজব্যান্ডের নাম কি আমি জানি না। তো ওই আপুকে আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, ওনারা কিন্তু আমাদের এই ট্রলার ভাড়া টাকাটা পুরাটা ওনারা দিছে। আসলে আমরা কিন্তু সবাই মিলেই ট্রলার ভাড়া করছি, আমরা সবাই মিলা ভাড়া টাকাটা দিব, তবে ওই টাকাটা ওনারা একলা দিছে আর কি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আর রাতের ভিউটা দেখেন কতটা সুন্দর।